চাহে দেই।
দাও, ওনার ধারে থাকলে বাবা মাথা খারাপ হয়ে তো উল্টো পাল্টা বলে দেবে।
এ অমৃত গেল আছে, এনে কাজ করতেছে।
কই শিয়ে কই গায়ত্রী নিয়ে এসে দরকার হয়।
মা কই?
পাঁচটা দশটা যা হয় সুদগুলো
আসো মাদ্রাসা বা মাদ্রাসা।
গুণাগাতা নাই।
গুটুকুবা গুটুকুবা আসো মাদ্রাসায়। ঢুকবা এর ভিতর ঢুকবা।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে মহান সৃষ্টিকর্তা,
মাদ্রাসা মা।
গোপ নিবাসী, আমার অত্যন্ত কাছের একজন মানুষ আকস্মিকভাবে এই ইহজগৎ ত্যাগ করে পরলোকে গমন করেছেন। তিনি রেখে গেছেন তার পাঁচটি কন্যা সন্তান, দুটি একটি পুত্র সন্তান। এরা অবুঝ সরল, এদের হৃদয়ে শক্তি নেই, ভক্তি নেই। আদ্য শ্রাদ্ধ অন্তে আজ জ্ঞাতি স্বজাতি ভোজনের দিন, তাদের এই দিন আয়োজন। হে ব্রহ্মাদেব, হে মহান স্রষ্টা, তোমার পাদপদ্মে আমরা বিনীত প্রার্থনা করছি, আজকের এই রন্ধনশালায় তুমি উপস্থিত হয়ে যারা এই মহান কাজে ব্রতী হয়েছে রন্ধন কাজে, তাদের উপর ভর করে তুমি আজকের এই রন্ধন কাজে তাদের সহযোগিতা করবে, আশীর্বাদ করবে। আজকের এই অনুষ্ঠানে যে অন্নদান অনুষ্ঠান, সেটি যেন সবাই খেয়ে তৃপ্তি লাভ করে, আনন্দ পায়। এবং তাদের যে অসহায় সন্তানগুলি যারা এখনো সেই অবুঝ, তাদের হৃদয় শক্তি নেই, ভক্তি নেই, দীন কাঙাল, দুফোঁটা অশ্রু জল ছাড়া তাদের আজকের দিনে দেওয়ার আর কিছু নাই। আমি আমার সেই স্নেহধন্য মায়েদের আমি বলছি, পুত্র রূপ আমার সেই সাধ, তোমরা আজকের দিনে সেই ভগবানের পাদপদ্মে প্রার্থনা করবে, হে দয়াল, আমাদের বাবা আমাদের অসহায় করে আমাদের চলে গেছে এই লোক থেকে পরলোকে, হে ঈশ্বর তুমি তোমার পাদপদ্মে তাকে স্থান দিও, তার আত্মা যেন স্বর্গবাসী হয়, সে যেন সুখে শান্তিতে সেই স্বর্গলোকে বসবাস করতে পারে। জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরিধ্বনি বলমন। জয় গৌর নিতাই সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরিধ্বনি বলমন। ভক্তের মনোবাসনা পূর্ণ হোক এই আনন্দে আরো একবার হরিধ্বনি বলমন। আত্মীয় স্বজন গ্রামবাসী যারা আছে তাদের অনুমতি সাপেক্ষে আজকের এই রন্ধনশালার অনুমতি দেওয়ার জন্য এই এলাকার যারা গ্রামবাসী আছেন, আত্মীয় স্বজন আছেন, তারা অনুমতি করুন। তারা আজকের এই দিন আয়োজনে যে রন্ধনশালার অগ্নি প্রজ্বলন করবে, এই অনুমতি তাদের দিন আপনারা, তারা সেই শুভ কাজটি শুরু করুন।
আমিও এই বিশ্ব বিধাতার দিকে তাকিয়ে তার সহযোগিতা কামনা করে আমি এই গ্রামের পক্ষ থেকে আজকে রন্ধনশালার কাজ শুরু করার জন্য আমি
এবার দাও সাত, তারা সম্মিলিতভাবে ওই ই দাও, ওই ই দাও, প্রণাম করে ওই ই দাও, চাল ডাল দিয়া।
প্রণাম দিয়ে
হ্যাঁ
হে দয়াল, তুমি সর্বমঙ্গলময়, তুমি সর্ববিধ মঙ্গল করো। সাত সাত এই দিক চাল ডাল দিক
হ্যাঁ, স্বাদ দেবে তো, স্বাদ দেবে, স্বাদই আগুন এই প্রজ্বলিত করবে প্রথম।
আগুন প্রজ্বলন করবে।
এটা কই বাদর কই?
আগে আগে কি চাল দেবে না আগে আগুন দেবে, কোনটা আগে, আগুন না আগে
না,
না
চাল?
চাল টাল চাল টাল দিয়ে তারপর বাদর
না না দিয়ে আগুন দিয়ে গেছি, চাল টাল দিয়ে সরাইছে।
বসো বসো বসো
এই
এটা ভাতের আছে সরাই দিতে পারে।
এই ভাষা আছে।
একটু নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
আসো মার কাছে, মার কাছে ওই যাও।
হুম, যাও যাও।
হ্যাঁ, ওইটা দিয়ে তার হাতে দাও, তারপরে
সাপের কাছে দিয়ে দাও, কোথায় দেবে কি করবে দেখা দেখা দাও। হে দয়াল, হে ঈশ্বর, তুমি সর্ববিধ মঙ্গলময়।
ওই মাথা দেবে, ওই দিক পর্যন্ত লাগবে। এই দুটোই দেবে না?
হয়, জল দেওয়া দিয়ে দেবো তো।
বাবা একটু সরো তো শ্বশুরজি।
একটি তাহলে হাতে দিয়ে দাও।
সবাই ওদের
শুয়ে দাও সবাই।
ঈশ্বরের স্মরণ করো।
বাদল, বাদল কই? হয়েছে?
ডাল দিচ্ছে?
হয় দিছে। আর আর দাঁড়াও, আর দাঁড়াও, সাথে এই আগুন আগুন দিয়ে আগুন দিয়ে
আচ্ছা, তাহলে আর লাগবে না। হয় হয়, আগুন দিয়ে দাও।
সাপের ই ধরো,
যাবা।
ও বাদল,
ওই যে
তুমি তুমি থাক, তুমি অত কীর্তি। বাদল কই?
আচ্ছা
ওই তো
আচ্ছা, ই আছে নাকি? লাইট আছে কেউ কাছে? দেখি
আমি তো মেন লাইট আছে নাকি?
একটু কায়দা করে দাও।
হ্যাঁ,
দাও, এইটা দাও, এইটা ধরে আছে।
তো যেভাবে দিতে হয় সেইভাবে তোমরা দেওয়া দাও।
এই যে, এই যে মোমের, এই যে মোমের আগুন একটু দাও।
ব্রহ্মাদেবকে স্মরণ করো। হে ব্রহ্মাদেব, তুমি আজকে রন্ধনশালায় থেকে আমাদের সার্বিক মঙ্গল করো। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি ধ্বনি বলব। ভক্তের মনোবাসনা পূর্ণ হোক এই আনন্দে। হরিচাঁদ গুরুচাঁদ প্রীতি প্রেমানন্দে হরিধ্বনি বলব।
আমি একটা ফুল বেরো দিই।
তুমি প্রণাম করিয়া
দাঁড়াও, এটাও দেবো তো।
ওই ওই দিকটা, ওই ওই দিকটা ধরায় না তো, ওই দিকটা ধরায় না,
ওই যে ওই ওখান থেকে ইয়ে, ওইটা তো ধরালি,
অন্ধ অন্ধ ধরা দাও, অন্ধ অন্ধ
ওই দিকটা ধরায় না তো।
ওই উনুনতে ধরালি হবে এখন।
ধরা দাও।
ও।
হরিবল হরিবল হরিবল।
ভগবান তোমার সহায় করুক।
হে ব্রহ্মাদেব, তুমি আজকে রন্ধনশালায় সার্বক্ষণিক থেকে ওদের তুমি মঙ্গল করো।
ঠিক করে সামনে করে করো।
এখন তুমি নমস্কার করিয়া তারপরে
হরিবল হরিবল হরিবল। হে দয়াল, যে যেখানে থাকো না কেন তোমার উত্তরসূরিদের তুমি আশীর্বাদ করে।
সকলকে প্রণাম দাও। কি আছে?
মোমবাতি দিয়ে দাও,
এখন তোমরা রাঁধুনি যারা আছে তারা ই করো, এখন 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 ই করো।
ও বাদল এটাই তো ই নিবি না যায়, ওইটাই
পাক করে দাও আর কাস্তে দাও খান।
তোমরা তোমরা
একটু হাট করে দিয়ে ইয়ে।
হরিবল হরিবল।
ইটে মনে হয় একটু ভিজিয়ে
সারাদিন ঈশ্বর চিন্তায় থাকবা, বাবা বাবাকে স্মরণ করবা, কর্তব্য
এই এই দিয়ে ভালোই না, এই
সবাইকে প্রণাম দাও।
ঠিক এই নারকেলের যে পাতা, এই পাতাটা গেছে কি হয়ে যায়,
আশীর্বাদ করেন। ভুল ত্রুটি মার্জনা করে।
পাতাগুলো গেছে একটু ইয়ে আছে, ভালো শুকনো না।
বাদল, তোমার পর আমরা আত্মীয় স্বজন গ্রামবাসী সব দায় দায়িত্ব অর্পণ করলাম, তুমি তোমার মতো করে।